হাই, আমি অনন্যা। আচ্ছা, কে কে আছেন রসবড়া খেতে খুব ভালোবাসেন আমার মতন? প্রতি শীতকালে আমার মা আমার জন্য বানায়। আমি এখানে ওভারনাইট বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি বিউলির ডালটা পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। এই যে ব্যাটারটা মধ্যে আমি সামান্য নুন আর মৌরি মিশিয়ে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আচ্ছা, আপনারা কে কে আছেন শীতকালে পাটিসাপটা, দুধ পুলি বাদেও রসবড়া খেতে খুব ভালোবাসেন? অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমি ভালোভাবে মিশ্রণটা ফাটিয়ে নেব। দেখুন, মিশ্রণটা ভালোভাবে হয়েছে কীভাবে বুঝবেন, জলে ছাড়ার সময় এটি ভেসে উঠবে। এবার আমি একটি পাত্রে তিন বড় হাতা চিনি নিয়ে নিয়েছি। এখানে চিনি শিরাটা রেডি। এবার আমি একটি কড়াইতে তেল গরম করে এক এক করে বড়াগুলো ভেজে নেব। এই সময় আঁচটা যেন মিডিয়াম থাকে, হাই টু মিডিয়াম। এখানে আমি বড়াগুলো লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখতে পাচ্ছেন এখানে লাল লাল হয়ে এসছে। এখানে আমি আরও কয়েকটা বড়া ভেজে নিয়েছি। বড়াগুলো যেন লাল হয়। এবার আমি চিনি শিরার মধ্যে বড়াগুলো দিয়ে দেব। আর বড়াগুলো গরম অবস্থায় দিতে হবে যাতে ভালোভাবে রসগুলো টেনে নেয়। আমি এখানে তিন ঘন্টার জন্য রেস্টে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে রসটা টেনেছে। আমার এখানে রস বড়া রেডি। আপনাদের যদি আমার ভিডিও পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.